বন্ধুরা, আমরা শুরু করছি বছরের শেষ দিন থার্টি ফার্স্ট ডিসেম্বরের রাশিফল, অর্থাৎ একত্রিশ তারিখটা আপনাদের কেমন যাবে। এর মধ্যে বহু গ্রহ সন্নিবেশ ঘটেছে, যেমন বুধের রাশি পরিবর্তন তথা শুক্রের রাশি পরিবর্তন, অবশ্যই এখানে বুধের অস্তমিত প্রভাব, এগুলো কিন্তু কেটেছে আমাদের দু হাজার তেইশের শেষ সপ্তাহে। এবং এই সময়কাল থেকে যে সময়টা আপনারা অবস্থান করবেন যে দু হাজার চব্বিশের শুরুতে, এই সময় কিন্তু আজকে একটা বড় ঘটনা ঘটতে চলেছে, সেটা হচ্ছে বৃহস্পতির বক্রতা মুক্তি। এবং এই বৃহস্পতির বক্রতা মুক্তি নতুন বছরের শুরুর মাস থেকেই কিন্তু আপনাদের ভালো ফল দিতে শুরু করবে এবং সেই নিয়ে আমি ভিডিও আপডেটস আগেই দিয়ে দিয়েছি, তথা শনির দু হাজার চব্বিশের ফলটা আমি জানিয়েছি। সেই দুটি ভিডিও এখন অবধি যদি না দেখে থাকেন দেখে নেবেন। এবং এর পরের ভিডিও হচ্ছে রাহু কেতু আপনাকে দু হাজার চব্বিশে কী ফল দিতে চলেছে এবং আগামী সময় আরও তার ফলটা কিন্তু কন্টিনিউ কী করবে সেটা আমি আপনাদের জানাবো সেই ভিডিওতে। তো আজকে রাশিফলটা আমরা এইভাবেই শুরু করছি যে আজকে চন্দ্র কিন্তু কেতুর নক্ষত্রে অবস্থান করছে এবং অবশ্যই সেটা মঘা নক্ষত্রে, এবং এই মঘা নক্ষত্রে যে অধিপতি কেতু, সেই অধিপতি নক্ষত্রের যে একটা সিম্বল সেটা হচ্ছে রাজসিংহাসন। রাজসিংহাসন কেন? এই মঘা নক্ষত্রের জাতক জাতিকারা উচ্চাশা, জীবনে উচ্চ অভিলাষা এবং উচ্চ মার্গে এগোবার ক্ষমতা রাখেন। এবং এই মঘা নক্ষত্রের দিনে, মঘা নক্ষত্র দিনে মানে আজকের দিনটায় সব থেকে বড় যে বিষয়গুলো থাকবে, যে কোনো উচ্চপদস্থ কর্মচারী, যে কোনো বিষয়ে হায়ার অথরিটিতে যারা কাজ করছেন, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা কোনো ধরনের গ্রেডেশন প্রাপ্তি বা কোনো ধরনের উচ্চ মার্গে ওঠার চেষ্টা করছেন বা পদোন্নতির চেষ্টা করছেন, সেই সমস্ত দিকে আজকের দিনটা কিন্তু পজিটিভ। কেতু গত মাসে গত মাসে অক্টোবরের একদম শেষে রাশির পরিবর্তন করেছে। গত মাস থেকে কেতু অবস্থান করছে আপনাদের কন্যা রাশিতে এবং সেই অবস্থানটা কন্যা রাশিতে এটা কিন্তু দীর্ঘ আঠেরো মাস চলবে। তার একটা আগাম আভাস আজকের দিনেও আপনি পেতে পারেন যে কেতু কি ফলটা দিচ্ছে, ভালো বা মন্দ, সেই ফলটার কিন্তু আজকে একটা প্রভাব কিন্তু আজকের দিনে আপনারা বুঝতে পারবেন। যদি রাহু কেতুর ভিডিও আমি এখনও পাবলিশ করিনি, কিন্তু আমি এটুকু বলতে পারি কেতু যদি আগামী সময় খারাপ ফল দেয় তার একটা ছোট আভাস আজকের দিনে পেতে পারেন আপনি, এবং কেতু যদি আগামী সময় ভালো ফল দেয় তারও একটা ছোট আভাস আজকের দিনে আপনি পেতে পারেন। যদি বড় কিছু লাইফে ঘটনা ঘটে সেক্ষেত্রে আপনি জ্যোতিষ পরামর্শ নিতে পারেন, এটা সবার আগে আমার সাজেশন। তো আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে কেমন যাবে? চন্দ্র একদিকে, শনি একদিকে, এবং এটা ইন্ডিকেট করছে আজকের দিনটা শনি চন্দ্রের প্রভাব একটা দৃষ্টি বিনিময়ের দ্বারা হচ্ছে, ফলে দিনটা কিন্তু কিছুটা ধীর গতি সম্পন্ন হতে পারে। এই সকালে উঠতে দেরি হলো, কাজগুলো দেরি হচ্ছে, জেনারেলি কাজ একটু লেট হচ্ছে, আপনার ভাবনা চিন্তা করতে করতেই সময় চলে যাচ্ছে, এগুলো কিন্তু আজকের দিনে আসার একটা প্রবণতা বা সম্ভাবনা এটা কিন্তু একটা তৈরি হওয়ার জায়গা থাকছে। এবং কেতুর এবং শনি এবং চন্দ্রের কম্বিনেশনটা ইন্ডিকেট করছে মন যদি আপনার ভারাক্রান্ত থাকে তাহলে সেই বিষয়, মন যদি আপনার চিন্তিত থাকে তাহলে সেই বিষয়, মনে যদি একাধিক বিষয় দুশ্চিন্তা থাকে তাহলে সেই বিষয়গুলো মনের ভেতর বেশি মাত্রায় ঘুরপাক খেতে চলেছে এই সময়। এই বিষয়টা আপনারা দেখতে পাবেন।
তবে কেতুর যে প্রভাব এটা কিন্তু একদিকে ভালো, আপনি যদি গুপ্ত কিছু অনুসন্ধান করতে চান, তথ্য অনুসন্ধান করতে চান, এগুলোতে ভালো ফল দেবে। কিন্তু মানসিক জায়গাটা আপনি যদি বিব্রত থাকেন সেটা কিন্তু বিব্রত করবে। কেতু কিন্তু চিন্তা বাড়ায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, অন্যান্য বিষয়ের মধ্যে আমি বলবো ব্যবসা বাণিজ্য ইত্যাদি ক্ষেত্রে টেকনিক্যাল প্রফেশন, এখানে কোনো ধরনের অ্যান্টিক জিনিসপত্রের ব্যবসা, দশকর্মার দোকান ইত্যাদি জাতীয় ক্ষেত্রে, বা যারা কোনো ধরনের প্রিন্টিং প্রেস মিডিয়ায় আছেন এই ধরনের ক্ষেত্রে সরকারি রিলেটেড আন্ডারটেকিং ব্যবসা বাণিজ্য এগুলোতে ভালো ফল পাবেন। এবং অ্যাস্ট্রোলজি, অকালস ইত্যাদি বিষয়ের সঙ্গে যারা যুক্ত আছেন তারাও কিন্তু ভালো ফল পাবেন। তা বলে যে অন্যান্য ব্যবসা খারাপ যাবে বলছি না, এগুলো বিশেষিত হবে। ব্যবসার জায়গা বা চাকরির জায়গায় মূল যে সমস্যা আজকের দিনে সেটা হচ্ছে পার্টনারশিপ জায়গা বা গ্রুপ ওয়ার্ক। একসাথে অনেকজনে মিলে যে কাজগুলো করতে হয় সেখানে কিন্তু কিছু কিছু সমস্যা, কিছু কিছু প্রবলেম থাকতে পারে। এই জায়গাটা কিছুটা হলেও কিন্তু নেগেটিভ ফলের আওতাধীন হওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে এডুকেশন পারপাসে দিনটাকে আপনি যে কোনোভাবে কাজে লাগাতে পারেন। শুধু একাডেমিক পড়াশোনার কথা বলছিলাম, শুধু সেটা নয়, আপনার কিছু জানা শেখা ইত্যাদি আগ্রহে আজকের দিনটাকে কাজে লাগাতে পারেন। অন্যান্য বিষয়গুলোর মধ্যে আমি কিছু হেলথের ইস্যুর কথা বলে নিই। দেখুন, কেতু এবং চন্দ্র শনিযোগ এটা কিন্তু সরাসরি ইন্ডিকেট করছে সর্দি কাশি অ্যালার্জির সমস্যা কিন্তু বাড়বে। যাতে ব্রঙ্কিয়াল অ্যালার্জির সমস্যা, স্কিনের সমস্যা প্লাস সর্দি কাশি রিলেটেড সমস্যা চলছে সেগুলো কিন্তু বাড়বে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আপনারা যারা অবশ্যই হাড়ের ব্যথা বেদনায় ভুগছেন, মাইগ্রেন ইত্যাদি সমস্যায় ভুগছেন, একটু খেয়াল রাখতে হবে। বড় যদি কিছু করতে চান, ধরুন বিগ ইনভেস্টমেন্ট করবেন, বড় কিছু করবেন, তাহলে আজকে একত্রিশ তারিখ, আজকে বৃহস্পতি বক্রতা মুক্তি, আগামীকাল থেকে করুন, সেটা তুলনামূলক ভালো হবে। ব্যবসার ক্ষেত্রে বড় রিজনগুলো কিন্তু সেই সময়ের পর থেকে ভালো হবে। প্রেম প্রীতি সম্পর্কের কথা যদি বলি, আবেগপূর্ণ দিন, মনোকষ্ট থাকলে সেটা বাড়বে, নচেত কিন্তু নিজের মধ্যে ক্লোজনেস বা ঘনিষ্ঠতা থাকবে। কেতুর প্রভাবে কিছু ইললিগাল অ্যাক্টিভিটিস, তৃতীয় ব্যক্তির দ্বারা কোনো সমস্যা এগুলো যাদের আছে সেগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে। এই বিষয়গুলো আমরা কিন্তু ওঠা পড়াটা আজকের দিনে দেখতে পাবো। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখতে হবে। তাছাড়া আমি এখানে এটুকু বলবো যে আজকের দিনে নতুন কারোর সঙ্গে আলাপ হলে একটু যাচাই করে নেবেন, নতুন কিছু বিষয় যেটা আপনার আর কি জানা নেই সেগুলো বিষয়ে আপনাকে পা বাড়াতে হলে একটু ভাবনা চিন্তা করেই এগোতে হবে। আর আজকের দিনে যে কোনো বিষয় যদি মনে হয় আপনি যেটা বুঝতে পারছেন না সেই বিষয়গুলো অবশ্যই এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে এগোবেন, আন্দাজে ঢিল ছুটতে যাবেন না, এটা কিছু কেতু পরবর্তী সময় সমস্যা করতে পারে। ব্যক্তিগত তথ্য কথাগুলো যতটা পারবেন নিজের ভেতর রাখার চেষ্টা করবেন, কারণ আপনার ব্যক্তিগত বিষয়ে পাঁচ কান হতে কিন্তু বেশি সময় লাগবে না কেতুর নক্ষত্রে, এটা খেয়াল রাখবেন। এবার হচ্ছে আজকে আমাদের নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র শুনলেন যে মঘা, এবং মঘা নক্ষত্রের সিম্বল হচ্ছে রাজসিংহাসন। যদি নক্ষত্র আপনার মঘা, মূলা বা অবশ্যই অশ্বিনী হয়, দিনটা আপনার জন্য ইমোশনাল কাটবে, কিন্তু পার্টিকুলার রাশি নক্ষত্র মঘা, মূলা, অশ্বিনী হলে আপনার জন্য দিনটা কিন্তু পজিটিভ কাটবে বা ভালো কাটবে। এবং আজকে আমি এটুকু বলবো যে অন্যান্য যে নক্ষত্র ভালো ফল পাবেন তার মধ্যে শুক্রের নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া ভালো ফল পাবেন, ভালো ফল পাবেন। সূর্যের তিন নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া ভালো ফল এখানে কিন্তু পাবে। বুধের তিন রাশির নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী সমস্যা কিছুটা ফেস করবে। শনির তিন রাশি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ সমস্যা কিছুটা ফেস করবে। চন্দ্রের তিন রাশি নক্ষত্র রোহিণী, হস্তা এবং শ্রবণা। আর যাদের কথা বললাম না তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে যেটা বললাম সেটাকেই কিন্তু ফার্স্ট প্রায়োরিটি দেবেন। এবার হচ্ছে আজকের বারবেলার প্রভাবটা আমরা এবার আজকে দেখে নেব। দেখুন বন্ধুরা, আজকের বারবেলার যে প্রভাবটা পাচ্ছি সেটা হচ্ছে সকাল দশটা উনিশ থেকে দুপুর বারোটা আটান্নর মধ্যে এই সময়টুকু বারবেলা থাকছে। যদি চান শুভ কার্যাদিগুলি এই সময় পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে রহস্যময় সাত সংখ্যার প্রভাবিত দিন এবং যার মধ্যে কিছু বিষয় গুপ্ত, কিছু রহস্য, গুপ্ত কিছু বিষয়, গুপ্ত কিছু তথ্য এগুলো কিন্তু লুকিয়ে থাকতে পারে এবং কিছু সম্ভাবনাও তৈরি হতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে সাতের আধিক্য থাকলে এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আজকে রং হচ্ছে ধূসর রং বা গ্রে রং। মেষ লগ্ন যেটা ব্যবহার করতে পারেন, সঙ্গে তারা হলুদ লালটা ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে আজকের দিনে শুভ রঙের মধ্যে পড়ছে সাদা, নীল, সবুজ এবং অবশ্যই খানিকটা অফ হোয়াইট কালার। মিথুনের ক্ষেত্রে শুভ রং হচ্ছে এখানে আজকের দিনে নীল, হলুদ, সাদা, লাল, সবুজ। সিংহের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই এখানে কিন্তু ধূসর ব্যবহার করতে পারেন আপনারা, অফ হোয়াইট, সবুজ, হলুদ এবং হালকা লাল ব্যবহার করতে পারেন, কমলা অসুবিধা নেই। কন্যার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে নীল, সবুজ এবং এখানে হালকা লাল ব্যবহার করতে পারেন। তুলার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অফ হোয়াইট, সবুজ, সাদা, নীল, হলুদ, লালে অসুবিধা নেই। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সাদা, ধূসর, হলুদ এবং লাল। ধনুর ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে লাল, সবুজ, তবে মনে অস্থিরতা থাকলে সবুজটা বেশি ব্যবহার করবে না, তার বদলে আপনি ধূসর, সাদাটা ব্যবহার করতে পারেন, নীল, হলুদ অসুবিধা নেই। মকরের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অফ হোয়াইট, সবুজ এবং নীল এবং হলুদ। কুম্ভের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে নীল, হলুদ, লাল, সবুজ, অফ হোয়াইটে অসুবিধা নেই। মিনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অফ হোয়াইট, সবুজ, লাল, কমলা, হলুদ, এই রঙগুলি ব্যবহার করতে পারেন। রং শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বলেও লগ্ন না জানলে আপনি রাশিভিত্তিক এটাকে ফলো করতে পারেন। শুরু করছি আলোচনা। ফোন নাম্বার যেটা দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার, এই নাম্বারে কল করে যোগাযোগ করে নেবেন। কোনো সমস্যা থাকলে বুকিং করে আপনি বাড়িতে বসে ফোনে বা আপনি সামনে এসে চেম্বারে সাক্ষাৎ করতে পারেন। যে আলোচনা বিস্তারিত ডিটেল হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে সেই আলোচনাটা হবে। ভিডিওটি একটু লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, ফেসবুকে দেখলে পেজটি ফলো করে লাইক করবেন। শুরু করছি আলোচনা, অবশ্যই শুনতে থাকুন।
মেষ লগ্নের ক্ষেত্রে চন্দ্র রাশির পঞ্চম এবং কেতুর কানেকশানে দেখুন ক্রিয়েটিভিটি, আপনার প্রতিভা, আপনার কিছু বিকশিত হওয়ার থাকলে সেটা হবে, কিন্তু শনি চন্দ্র সামনাসামনি আছে। পেটের গোলমালের বিষয়ে একটু খেয়াল রাখবেন। এখানে কেতু যেহেতু ষষ্ঠে প্রভাব দিচ্ছে, যারা কোনো রানিং হেলথ ইস্যুর মধ্যে আছেন তারা একটু খেয়াল রাখবেন। তবে মেডিকেল কাজ মানে ডাক্তারবাবু দেখানো, কোনো ইম্পর্টেন্ট মেডিকেল কাজ, প্যাথোলজিক্যাল টেস্ট করা, এগুলো বিষয়ে ভালো ফল পাবেন। বাড়িতে পোষ্য থাকলে হেলথ কনসিয়াস থাকা দরকার। ফাটকা লাভের যোগ আছে। ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো থাকছে। ইলেকট্রনিক্স রিলেটেড ইত্যাদি কাজ কারবারগুলো ভালো যাবে। শুক্রের কিছুটা অষ্টমস্ত প্রভাবে আপনার ক্ষেত্রে এই সময় পূর্ণ টাকা করে উদ্ধার, এগুলো ক্ষেত্রে ভালো। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, মানে ইদানিংকালে যেরকম চলছে সেরকমই থাকবে। ভোগ সুখের চাহিদা বৃদ্ধি হতে পারে। এখানে পড়াশোনার ক্ষেত্রে দিনটা খুবই ভালো, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কর্মভাব স্থিতিশীল, কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন এবং কাজের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন পাবেন। প্রেমের ক্ষেত্রে যদি নেগেটিভ ইমোশন থাকে লাইফে সেটা কিন্তু একটু বাড়বে, নচেত ইমোশনাল কাটবে। মানে নেগেটিভ ইমোশন মানে দুঃখ, রাগ, জেদ ইত্যাদির কথা বলছি, আর সাধারণ ইমোশনগুলো অন্যান্য ক্ষেত্রে থাকবে। শনিচন্দ্র যোগে সাধারণত নেগেটিভ ইমোশন, আদারওয়াইজ ভালো ফল পাবেন। ইচ্ছা শখ পূরণ কিছু ক্ষেত্রে হতে পারে, এই বিষয়গুলো ভালো ফল পাবেন। স্পোর্টস পার্সনরা ভালো ফল আজকের দিনে পাবেন। জেনারেলি আর আমি এটুকু বলবো, সন্তান যোগ শুভ, সন্তানের কেরিয়ারের বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন, কিন্তু সন্তানকে মনিটরিং করা দরকার, সন্তান কোথায় যায় না যাচ্ছে বা সন্তানের হেলথ দিয়ে একটু খেয়াল রাখা দরকার। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সঙ্গে বৃহস্পতি এবং শনি অ্যাসপেক্টে দু হাজার চব্বিশের ফল আমি আপডেট দিয়েছি। আসছে রাহু কেতুর প্রভাব দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির কথা আসা যাক। চন্দ্র কিন্তু রাশির চতুর্থে এবং শনি দৃষ্টি আছে। সর্দি কাশির ধার থাকলে সেটা কিন্তু একটু বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে লাভ উন্নতি, আর্থিক যোগাযোগ বজায় থাকবে। সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসিয়াস থাকবেন। প্রেমের ক্ষেত্রে কোনো ইলিগাল অ্যাক্টিভিটিসের মধ্যে জড়িয়ে থাকলে সেটা কিন্তু কিছুটা বিষয় অবশ্যই এই জায়গাটা প্রভাবিত হতে পারে। হজমের সমস্যা ইত্যাদি বিষয়ে একটু সতর্ক থাকা দরকার। ফাটকা লাভের যোগ হরস্কোপে রয়েছে। কর্মক্ষেত্রে একটু আনমনা ভাব থাকতে পারে, কাজের জায়গায় ফোকাস করার চেষ্টা করুন। যাত্রায় দেরি হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাও কিন্তু খেয়াল রাখা দরকার। কিন্তু কমিউনিকেশান, কমিউনিকেটিভ কাজকর্ম ভালো হবে। পরিবারে কারোর আগমন ঘটতে পারে, বন্ধু আত্মীয় সমাগম হতে পারে। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। টেকনিক্যাল পার্সনরা ভালো ফল পাবেন আজকের দিনটায়। কিছু ক্ষেত্রে আমি মনে করি আজকের দিনটায় পরিবারের মতকে গুরুত্ব দেওয়া উচিত হবে আপনার। সেলফ প্রফেশন বা ইত্যাদিতে ভালো। বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো পারচেজ আজকের দিনে হতে পারে। জমি জায়গা ইত্যাদি বিক্রয়ের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। মায়ের হেলথ বা পরিবারের নিকট কারোর হেলথ নিয়ে সমস্যা থাকলে খেয়াল রাখবেন। সামাজিক যোগাযোগ ভালো যাবে। আর্থিক বা আয়ভাব স্থিতিশীল থাকবে। গান বাজনা ইত্যাদির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। তবে ব্যক্তিগত তথ্য কথা কাউকে শেয়ার করে ফেলতে পারেন, এটার বিষয়ে সতর্ক থাকবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে।
মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি ভিত্তিক আমরা যদি দেখি সেটা অবশ্যই অবস্থান করছে তৃতীয়ভাবে এবং শনির দৃষ্টি এবং কেতুর কানেকশন থাকছে। যাত্রায় বিঘ্নতা আছে, এটা খেয়াল রাখতে হবে, সময় হাতে নিয়ে বেরোতে হবে। পূর্ণ টাকা কড়ি উদ্ধারের ক্ষেত্রে ভালো, ব্যক্তিগত তথ্য কথা নিজের ভেতর রাখাই ভালো। পরিবারে কোনো অসুস্থতা চলে সেই বিষয়ে সতর্ক থাকতে হবে। জমি জায়গা বাড়ি গ্যাজেটস কেনার ক্ষেত্রে ভাবনা চিন্তা করে এগোতে হবে। সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র কেনার ক্ষেত্রে দিন একটা আপনাদের জন্য খুব একটা লাভদায়ক নাও হতে পারে। ঘুমের বাড়তি পরিমাণ আজকের দিনে কিছুটা বাড়তে পারে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ থাকতে পারে। কর্মভাব জেনারেলি ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, কর্মক্ষেত্রে সেরকম সমস্যা নেই। কিন্তু ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে যারা কাজ করছেন একটু অসুবিধা, কাজের ক্ষেত্রে বাড়িতে মন বসছে না বা যে কোনো ক্ষেত্রে কনসেন্ট্রেট করতে একটু সমস্যা হচ্ছে, এটা কিন্তু একটু হতে পারে। গুপ্তবিদ্যা চর্চা, সাধনা, রিসার্চ এগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন আজকে সারাদিনটায়। সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে এমনি ভালো, স্বাভাবিক থাকবে। তবে দেখুন যাদের ক্ষেত্রে কোনো ঝগড়াঝাটি বেড়েছে তারা আমার মনে হয় জ্যোতিষীয় পরামর্শ একটু নিতে পারেন। আর আমি মনে করি যে আজকে যেহেতু বৃহস্পতির বক্রতা মুক্তি, একটু দেখুন আগামীকাল থেকে আস্তে আস্তে সেটা ঠিক হওয়ার কথা, নচেত জ্যোতিষীয় পরামর্শ নিতে পারেন। আর আমি মনে করি কর্মক্ষেত্রে কোনো হেভি ডিসিশন নিতে হলে সেটা আপনারা নতুন বছরের অর্থাৎ আগামীকাল থেকে নিতে পারেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে, মহিলাদের সঙ্গে ঝগড়া বিবাদ অশান্তি এড়িয়ে চলবেন। খাওয়া দাওয়ার রুচির বিষয়ে একটু খেয়াল রাখবেন, মানে খাবারে যদি কোনো অ্যালার্জি ইত্যাদি সমস্যা থাকে সেই খাবারগুলো অ্যাভয়েড করে চলাই আজকের দিনে অবশ্যই দরকার। বাড়িতে বন্ধু আত্মীয় সমাগম হতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র এবং কেতুর যোগ আপনাদের একটু ভ্রমিত করতে পারে। ব্যক্তিগত বিষয়ে বাড়ির কিছু কেনাকাটি, কিছু শখ আহ্লাদ পূরণ বা বেশি ইম্পর্টেন্ট কিছু কাজ করার ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে করবেন। কমিউনিকেশন ভালো হবে, নতুন উদ্যোগ সফলতা পেতে পারে, পুরনো টাকা করে উদ্ধারের ক্ষেত্রে ভালো, ফিনান্সিয়াল কাজগুলো করতে পারেন। তবে লেখালেখি, কথাবার্তা বলা এবং গণনার বিষয় একটু সচেতন থাকবেন। সম্পর্ক প্রেমের দিকটা ভালো যাবে এবং প্রেমের ক্ষেত্রে নতুন কিছু প্রেমের যোগাযোগও আসতে পারে এই সময়, প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, দাম্পত্য জীবন যেরকম চলছে স্থিতিশীল থাকছে। কর্মভাব, এই যে বৃহস্পতি বক্রতা মুক্তি হচ্ছে আজকে, এরপর থেকে অনেক জায়গায় ভালো ফল আপনাদের আসছে, সম্ভাবনাময় থাকছে। আপকামিং সিচুয়েশন কর্মক্ষেত্রে ভালো যাবে। আজকের দিনটা টার্গেট হিট করতে পারেন, ক্লায়েন্ট মিট আপ করতে পারেন। অনলাইন কাজে একটু বিঘ্নতা থাকবে, একটু খেয়াল রাখবেন অনলাইনে টাকা ট্রান্সফার বা ইত্যাদি করার ক্ষেত্রে। ব্যবসা বাণিজ্যের লাভ, আর্থিক যোগাযোগ এগুলো বজায় থাকবে। যাত্রা কিছু করার থাকলে সময় আরেকটু হাতে নিয়ে বেরোবেন, আর অযথা ঝুট ঝামেলার মধ্যে নিজেকে জড়াবেন না, এটা খেয়াল রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে নতুন কোনো ব্যক্তি হঠাৎ কারোর জীবনে আপনার আগমন হলে একটু ভেবে চিন্তে নেবেন। ভাই বোন, প্রতিবেশী, বন্ধু বান্ধব এদের সঙ্গে সদ্ভাব রেখে চলাই কাম্য। উচ্চশিক্ষা ইত্যাদি ক্ষেত্রে আজকের দিনটা আপনি ভালো ফল অবশ্যই পেতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচের ডেসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আর আমি বলবো সাধারণ কেনাকাটি ইত্যাদি আজকের দিনে করা যেতে পারে। আর এখানে আমি এটুকু বলবো যে গুপ্ত কিছু বিষয়ের হদিশ ইত্যাদি তথ্য অনুসন্ধান এগুলো কিন্তু হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
সিংহলগ্ন সিংহ রাশিতে চন্দ্র এবং কেতুর কানেকশানে দেখুন, গত দু আড়াই দিন যেটা কেটেছে তার তুলনায় মানসিকতা একটু অন্যরকম থাকবে, আবেগপূর্ণতা, সেন্সিটিভ মাইন্ড এগুলো কিন্তু বেশি থাকবে। জেনারেলি বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। আনমনা ভাব থাকার জন্য যে কোনো কাজে ফোকাস করার চেষ্টা করুন। ঘুমের পরিমাণ বাড়তে পারে। স্কিন অ্যালার্জেটিক সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে স্বাভাবিক থেকে ভালো ফল পাবেন। তবে যেহেতু পঞ্চমভাবে এই মুহূর্তে সূর্যমঙ্গল যোগ চলছে, একটু জেদপূর্ণ হতে পারে। আগামীকাল থেকে অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে বৃহস্পতির বক্রতার একদম মার্গী অবস্থা থাকবে, ফলত প্রেমের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আপনারা অনেকটা দেখতে পাবেন যারা সমস্যায় ছিলেন। ফাটকা লাভের ক্ষেত্রে ভালো ফল পাবেন, আইনি ক্ষেত্রে ভালো ফল পাবেন, এগুলোতে ভালো ফল পাবেন। যে বিষয়ে বৃহস্পতির একটি ভিডিও আমি আপডেট দিয়েছি দু হাজার চব্বিশের ফল, সেটা অবশ্যই দেখে নেবেন। কর্মভাব ভালো, ব্যবসার ক্ষেত্রটা যোগাযোগপূর্ণ, খালি হিসাবপত্র মেনটেন, খুচরো লেনদেনটা খেয়াল রাখবেন, কথা মেপে ঝুপে বলবেন, টু the point কথা বলবেন। বাড়তি কথা বলতে গেলে ব্যক্তিগত তথ্য কথা শেয়ার করে ফেলতে পারেন। ঝগড়াঝাটি বিবাদে জড়াবেন না। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দাম্পত্য বিষয় ইমোশন অত্যন্ত বেশি থাকবে। ক্ষেত্র বিশেষে আত্মীয় স্বজনের সঙ্গে মতের অমিল হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানভাব শুভ থাকবে আজকের দিনে এবং আমি এটুকু মনে করি যে পার্সোনাল কাজ, বাড়ির কাজ, গৃহস্থলী কাজ, ব্যক্তিগত কাজগুলো করার ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ থাকতে পারে। বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন আজকের দিনটায়। খরচ প্রবণতার সামান্য বিষয় থাকতে পারে এবং বৈদেশিক কাজগুলোতে অগ্রগতি আজকের দিনেও বহাল থাকবে। মিডিয়া, সোশ্যাল মিডিয়া, যে কোনো ধরনের electronics, telecommunication, software, I T field, এছাড়া অভিনয় জগৎ, এগুলোতে যারা আছেন, জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্যের ব্যবসা যারা করছেন ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির কথা আসা যাক। চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশির দ্বাদশে। ঘুম কাতুরে ভাবে রাশিতে বা লগ্নে থাকা কেতুর প্রভাব বাড়ছে, ফলত আপনাদের ক্ষেত্রে কিছু আনএক্সপেক্টেড প্রাপ্তি, হঠাৎ করে কিছু গেন, গুপ্ত কিছু বিষয় জানতে পারলেন, কারো সুপারিশে কাজ হলো, এগুলো ভালো হবে। কিন্তু নেগেটিভের মধ্যে থাকছে হঠাৎ করে কোনো বিষয়ে আপনি ভ্রমিত হতে পারেন, কোনো বিষয়ে আপনি ডিসিশান নিতে দেরি করতে পারেন, স্কিন অ্যালার্জির সমস্যা থাকতে পারে, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। ঘুমের পরিমাণ বাড়তে পারে, বৈদেশিক কাজে অগ্রগতি থাকবে, কর্মভাব স্থিতিশীল থাকবে, অলসতা কিছুটা আপনার ওপর থাকছে। বিদ্যাভাব, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে ভালো। ভাগ্য পরিস্থিতি তবুও সহায় হবে। বৃহস্পতি বক্রতা আজকে কাটার জন্য মামলা মোকদ্দমার গতি প্রকৃতির মোড় চেঞ্জ হতে পারে, আর পার্টনারের সঙ্গে আপনার সম্পর্কের গতি প্রকৃতির মোড় চেঞ্জ হতে পারে। তার শরীর স্বাস্থ্যের জন্য সমস্যা চললে একটু খেয়াল রাখবেন। কর্মভাবের অন্যান্য দিক ভালো, ব্যবসার ক্ষেত্রে লাভ, উন্নতি, আর্থিক যোগাযোগ, কোনো শুভ সংবাদ আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বাড়ি, গাড়ি, গ্যাজেটস কেনার ক্ষেত্রে আমার মনে হয় আগামীকাল যে এক তারিখের দিনটা বেশি পজিটিভ, আমার এটুকু মনে হয়েছে দেখে হরস্কোপটা। আর এখানে এটুকু বলবো যে সোশ্যাল লাইফ বা সামাজিক জীবন আজকের দিনে ভালো যাবে, তবুও আপনি নিজেকে কোনো একটা জায়গায় একটু গুটিয়ে রাখছেন, এই জায়গাটা লগ্ন সাপেক্ষে বেশি থাকতে পারে। গবেষণা, রিসার্চ এগুলোতে ভালো ফলের আওতাধীন দিনটা হতে পারে। সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। দাম্পত্য ক্ষেত্রে দেখুন মতপার্থক্য ইদানিংকালে চললে সেটা বাড়তে পারে, নচেত স্বাভাবিক থেকে ভালোর দিকে ফল পাবেন। আর আমি মনে করি বৃহস্পতি বক্রতা কাটার পর দাম্পত্য সম্পর্কটা অনেকটা ইমপ্রুভ করবে আগামীকাল থেকে। এ বিষয়ে দু হাজার চব্বিশের যে ভিডিওটি আপডেট দিয়েছি দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে চন্দ্র রাশির সরাসরি কিন্তু একাদশে। কেতুর কানেকশন দ্বাদশে, একটু খরচপাতি বাড়তে পারে, কিন্তু প্রাপ্তিস্থান শুভ থাকবে। মানসিক ইচ্ছা শখ পূর্ণ হতে পারে। কর্মক্ষেত্রে কারোর সঙ্গে মতভেদ হওয়ার সম্ভাবনা আছে। কাজের ক্ষেত্রে একটু পরিশ্রম থাকবে, কিন্তু কর্মক্ষেত্রে প্রাপ্তি থাকবে, উন্নতি থাকবে, যোগাযোগ থাকবে। অর্থ করে উদ্ধারের ক্ষেত্রে সময়টা ভালো যাবে। খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন হতে পারে। রিচ খাবার দাবার একটু অ্যাভয়েড করে চলবেন। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ভালো যাবে, কিন্তু আবেগপূর্ণতা থাকবে। দাম্পত্য ক্ষেত্রে বৃহস্পতি বক্রতা মুক্তির পর কিছু ভালো ফল পাবেন। দাম্পত্য সুখ স্থিতিশীলতা কিছুটা কিন্তু বাড়বে। তবে লাইফ পার্টনারের হেলথ ইস্যু চলে একটু খেয়াল রাখবেন বর্তমানে। আজকে লোয়ার অর্গান ডিজিজ, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ ইত্যাদি এগুলো কিন্তু হতে পারে। কর্মযোগ ভালো, আপনার ঘরে বাইরের কাজগুলো করতে পারেন। সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। মেডিকেল কাজগুলোতে উন্নতির জায়গা বা ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। বিদেশে যারা আছেন তারা অলরেডি ভালো ফল পাবেন। দৌড়ঝাঁপ, ঘোরাঘুরি, একটু ওভারটাইম এগুলো টেন্ডেন্সি একটু দূর থাকবে। সাধারণ লোন প্রাপ্তি ইত্যাদি আর্থিক কাজগুলো করার ক্ষেত্রে অসুবিধা নেই, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যবসার দৃষ্টিকোণ থেকে দেখতে গেলেও আজকের দিনটা পজিটিভ এবং আস্তে আস্তে উন্নতির দিকে থাকবে। নতুন সন্তান যোগ থাকতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি সাপেক্ষে কর্মভাবে। কর্মকেন্দ্রে কিছু যোগাযোগ থাকবে। কাজের ক্ষেত্রে একটু ইমোশনাল থাকবেন, একটু আনমনা ভাব থাকবে। প্রাপ্তিযোগ থাকবে। সুপারিশ মারফত কোনো কাজ হতে পারে, কারোর সাহায্যে কোনো কাজ উতরে যেতে পারেন। কর্মক্ষেত্রে কিছু নতুন সম্ভাবনা তৈরি হতে পারে। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রেও মোটের ওপর আজকের দিনটা ভালো ফলের থেকে স্বাভাবিকের দিকে থাকবে। বৃহস্পতি বক্রতা কাটার পর প্রেমে কিছু ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন, অর্থাৎ আগামীকাল থেকে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। পরিবারে কারোর আগমন ঘটতে পারে। সর্দি কাশির ধার থাকলে একটু কেয়ারফুল থাকবেন। আর চলমান কাজে আজকের দিনে লাভ পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল আজকের দিনে কিন্তু আশা করতে পারেন। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আর আধ্যাত্মিক স্থানে ভ্রমণ, যাত্রা, ঘোরাঘুরি, কমিউনিকেশন এগুলো ভালো হবে। এন্টারটেনমেন্ট পারপাসেও দিনটাকে কিন্তু কাজে লাগাতে পারেন। সহজভাবে বলতে গেলে ব্যবসা স্থান শুভ, আপকামিং সময় ভালো ফল পাবেন। দাম্পত্য সুখ থাকছে। পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। এবং এখানে আমি মনে করি সন্তান যোগ আজকের দিনে থাকতে পারে এবং আজকের দিনে মামলা মোকদ্দমার ক্ষেত্রে কিছু পজিটিভ চেঞ্জ কিন্তু থাকতে পারে। চন্দ্র কর্মভাবে থাকার জন্য সেবামূলক কাজ, মেডিকেল কাজ, সাদা জিনিসপত্র, জল, দুধ ইত্যাদির ব্যবসা বাণিজ্য এগুলোতে কিন্তু গ্রোথ পাবেন আজকে হরস্কোপে বৃশ্চিকের জাতক জাতিকারা। এটুকু বলবো যে technical field, computer, software, I T, mobile networking এগুলোর সঙ্গে যারা যুক্ত আছেন তারা এই সময় অ্যাডভান্টেজ পাবেন। ভোগ সুখের চাহিদা বৃদ্ধির যোগ আছে। তবে কেতু যেহেতু একাদশে অবস্থান করছে, আপনার মনের পুরো আসার জায়গাটা হয়তো কিছু জায়গায় খামতি রয়ে যাবে, এটা খেয়াল রাখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
ধনু লগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু রাশির ভাগ্যস্থানে। ভাগ্য বা পরিস্থিতি কিছু অংশ আপনার সহায় হবে, তবে কিছু কাজ করতে গিয়ে আপনাকে একটু বাধা ফেস করতে হতে পারে। কেতুর কানেকশন কর্মভাবে ভালো, কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এবং কর্মক্ষেত্রে প্রাপ্তি যোগ আজকের দিনে থাকছে। ইন্টারভিউ, জব ট্রান্সফার এগুলোতে ভালো ফল পাবেন। রেগুলার ডে ওয়ার্ক ভালো যাবে। সরকারি কর্মীরা অ্যাডভান্টেজ পাবেন। এছাড়া আমি এটুকু বলবো, সামাজিক জীবন ইত্যাদি ভালো যাবে। কমিউনিকেশান সাধারণত ভালো হবে, তবে কোনো জায়গায় ট্রেন বাস ফ্লাইট থাকলে একটু হাতে বাড়তি সময় নিয়ে বেরোবেন। চলতি মামলা মোকদ্দমার ক্ষেত্রে কিছু সমাধান সূত্র, কিছু মধ্যস্থতা কারুর, এগুলো কিন্তু পেতে পারেন। বৃহস্পতির বক্রতা খুলছে আজ। ওভারঅল আপনাদের ক্ষেত্রে ভালো সময় আসছে। এই বিষয়ে যে বৃহস্পতি ভিডিওটি দু হাজার চব্বিশে আপডেট দিয়েছি আপনারা অবশ্যই দেখে নেবেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো, সাধারণ কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতেই পারেন, প্রবলেম সেক্ষেত্রে নেই। আর ছোটোখাটো চোটাঘাতের সম্ভাবনা রয়েছে, চলাফেরার বিষয়ে একটু খেয়াল রাখা দরকার। সন্তানভাব শুভ, প্রেমের ক্ষেত্রে শুভ সময় আসন্ন, প্রেমের ক্ষেত্রে আগামী দিন থেকে ভালো ফল পাবেন। আজকে আমি বলবো প্রেমের ক্ষেত্রটা খারাপ না, শুভ ফলদায়ী হতে পারে। দাম্পত্য সুখ মধ্যম প্রকৃতির বা ইদানিংকালে যেরকম চলছে সেরকমই থাকবে। তবে কর্মক্ষেত্রে ইন্টারভিউ, ট্রান্সফার এগুলোতে আপনি পজিটিভ রেজাল্ট আজকের দিনে পাবেন। তবে কাজের জায়গায় একটা কিছু একটা বিষয় মাথায় রাখবেন যে কারোর সঙ্গে বিবাদে জড়াবেন না, আদারওয়াইজ ঠিক আছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে অষ্টম এবং কেতুর কানেকশন। চোট আঘাতের একটু টেন্ডেন্সি আছে। দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত অশান্তির সম্ভাবনা রয়েছে। আবেগপূর্ণ দিন থাকবে, কমিউনিকেশন ভালো হবে। যে কাজ আপনি করতে যাচ্ছেন হাতে বাড়তি সময় বা এফোর্ট নিয়ে যাবেন, সেটা কিন্তু মাথায় রাখবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, গবেষণার ক্ষেত্রে ভালো। পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা চললে এই বিষয়টা খেয়াল রাখবেন। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের ক্ষেত্রে নতুন কিছু সম্ভাবনা তৈরি হতে পারে, নতুন প্রেমে যোগাযোগ আসতে পারে। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে। ব্যবসার ক্ষেত্রে যৌথ ব্যবসা একটু মানিয়ে চলতে হবে, আদারওয়াইজ জেনারেল ব্যবসাগুলো আজকের দিনে ভালো যাবে। কেনাকাটি সাধারণত শখ সাধ পূরণের কাজ করতে পারেন। কোর্ট কাচারির বিষয় কিছু থাকলে একটু সেই বিষয়টা প্রত্যক্ষ তদারকি করবেন। কর্মভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে এমনি অন্যান্য বিষয় ভালো। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আর এক্ষেত্রে আমি বলবো খাওয়া দাওয়া রুচির কিছুটা পরিবর্তন হতে পারে আজকের দিনে। বাড়িতে কারোর আগমন ঘটতে পারে। হাঁটুর ব্যথা বেদনা, জয়েন্ট পেনের সমস্যা থাকলে সেগুলো কিন্তু একটু বাড়তে পারে। আর আমি এটুকু বলবো সেভিংস ফান্ডিং করা যেতে পারে। ফাটকা লাভের যোগ আছে হরস্কোপে, ক্ষেত্রে ভালো ফল আজকের দিনে পাবেন। বৃহস্পতির বক্রতা মুক্তিতে আপনাদের গৃহ, অর্থ এবং কমিউনিকেশন এই তিনটে পার্টে খুব জোরালোভাবে ভালো ফল পাবেন। এই বিষয়ে অবশ্যই যে ভিডিওটি আপডেট দিচ্ছি দেখে নেবেন। অবশ্যই শনি ভিডিও এবং রাহুকেতু ভিডিওটা আসছে, শনি ভিডিও আপডেট দেওয়া হয়ে গেছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্র সমসপ্তম এবং অষ্টমস্থ কেতুর কানেকশন। আবেগপূর্ণ দিন থাকবে, বিক্ষিপ্ত দাম্পত্য সমস্যা থাকতে পারে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা, সেকেন্ড ম্যারেজের যোগ থাকতে পারে। চোট আঘাতের টেন্ডেন্সি রয়েছে। বাড়িতে পোষ্য থাকলে হেলথ নিয়ে সমস্যা চললে খেয়াল রাখবেন।
বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পড়াশোনা ভালো হবে, গবেষণায় সফলতা লাভের যোগ আছে এবং অবশ্যই অনলাইন কাজগুলো ভালো হবে। কর্মভাব স্থিতিশীল থাকবে, কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন থাকবে, জব ট্রান্সফারের যোগ রয়েছে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। পোস্ট অপারেটিভ পিরিয়ডে যারা আছেন অপারেশনের পরবর্তী সময় তারা একটু হেলথ কনসিয়াস থাকবেন। কথা বেঁচে যারা খান তাদের ক্ষেত্রে ভালো। যৌথ বিষয়গুলো বা সবাই মিলে কাজ করছেন, এখানে সামান্য মানসিক সমস্যা হতে পারে একে অপরের মধ্যে। জেনারেল ব্যবসা ভালো যাবে, অসুবিধা নেই। আয় বৃদ্ধি সংযোগও হরস্কোপে থাকছে। এছাড়া আপনার কিন্তু গুপ্ত কিছু অর্থপ্রাপ্তি, গুপ্ত সম্পদ প্রাপ্তি, গোপন কিছু নথি তথ্য প্রাপ্তি, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা নিজ নিজ ক্ষেত্রে হতে পারে। আর আমি এটুকু বলবো, খাওয়া দাওয়া রুচির সামান্য পরিবর্তন হবে। সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে, ঘোরাঘুরি, আনন্দ অনুষ্ঠান, এন্টারটেনমেন্ট আজকের দিনে ভালো হবে। তবে পায়ের ব্যথা বেদনা, সর্দি কাশি, দাঁত এগুলো কিন্তু একটু একটু বাড়তে পারে। লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মতকে গুরুত্ব দেবেন। মেডিকেল কাজ যদি, অফিসিয়াল কাজ এগুলো আজকের দিনে করতে পারেন। ঝগড়াঝাটি, বিবাদ অশান্তি একেবারেই এড়িয়ে চলা আজকের দিনে দরকার, সেটা মাথায় রাখবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর মাইন্ড খুব সেন্সিটিভ থাকার জন্য ডিসিশনগুলো কারোর একটু সঙ্গে আলোচনা করে নেবেন। মীন লগ্ন মীন রাশি, ষষ্ঠস্থ চন্দ্র এবং সপ্তমস্থ কেতুর কানেকশন, বিক্ষিপ্ত দাম্পত্য সমস্যা থাকতে পারে। সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। সোশ্যাল প্ল্যাটফর্ম বা কোনো স্টেজে কোনো বিরূপ মন্তব্য কাউকে করবেন না। বিদ্যাভাব শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, পড়াশোনা মোটের উপর ভালো যাবে। কর্মকেন্দ্রিক বিষয়ে ভালো ফল পাবেন। ভাগ্য বা পরিস্থিতি অনেকটা সহায় হবে। কোনো ডিসপিউট বা সমস্যার মীমাংসা সূত্র আজকের দিনে পেতে পারেন। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ করতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটা সামান্য ঝগড়াঝাটি বিবাদপূর্ণ হতে পারে। অন্যান্য ক্ষেত্রে প্রাপ্তিযোগ শুভ, আয়ভাব শুভ, ব্যাক পেনের সমস্যা একটু বাড়তে পারে। মেডিকেল কাজ যেগুলো করতে পারেন, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। খাওয়া দাওয়ার রুচির সামান্য পরিবর্তন আজকের দিনে হতে পারে। এছাড়া আগে থেকে ইন্টারভিউ দিতে থাকলে এখানে ভালো ফল পাবেন। মামলা মোকদ্দমার ক্ষেত্রে কিছু নিস্তার পাওয়া, কোনো মীমাংসা সূত্র পাওয়া, এক্ষেত্রে কিন্তু ভালো ফল আজকের দিনে পাবেন। আর আমি এটুকু বলতে পারি যে আপনার ঘুমের পরিমাণ কিছুটা বাড়তে পারে, শরীরে কিছুটা ক্লান্তি, অলসতা থাকতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। ব্যবসার ক্ষেত্রে দিনটা লাভদায়ক থাকবে, তবে আপনার মনোমতো সব ঘটনা ঘটছে এটা কিন্তু মনে হবে না, এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। আদারওয়াইজ দিনটা কিন্তু মোটের ওপর পজিটিভ ভাইব্রেশন যুক্ত অন্যান্য বিষয় থাকতে পারে। কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে ভালো। পায়ের ব্যথা বেদনার বিষয়ে একটু সতর্ক থাকবেন। পেটের বা হজমের সমস্যা কিছুটা থাকতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর বৈদেশিক ক্ষেত্রে যারা কাজকর্ম করছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। ফাটকার ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।